আরে আরে ওখানে একটা মুরব্বী বসে আছে, দাঁড়ান গাইস, চলেন ওনার কাছে যাই, দেখি উনি কি করতেছে এখানে বসে। ওনার অবস্থা খুবই খারাপ, উনি আটতে পারতেছে না, আমার যা সম্ভব। আচ্ছা ওনার কাছে গেলে উনি বোঝা যাবে উনি কেন এখানে বসে রয়েছে, ওনার অবস্থা দেখে বোঝা যাইতেছে। দেখেন।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি? কিতা করতে কিতা করতেন? সাউন্ড আপনি কি রোজা রাখছেন? রোজা রাখুন সব। আপনার বাড়ি কোন জায়গায় চাচা?
বামুন
বামই রাখাই। এখানে কেমন আইছো অত দূর থেকে?
আমি গাড়ি করছি
ফ্যামিলিতে কেউ নাই?
না, আমি দিলাম নাতি।
খোলাখুলি নাই, খালি নাতি আছে। এরা কি তো ছুটু ছুটু ছুটু? আপনি আপনি এরা ভালো লাগে না ভিক্ষা করে করে? আর তার এই বয়সে আরাম করতেন, আপনি কষ্ট করতেছে। ঘরে থাকতেন, ছেলে মেয়ে তো নাই, এখন তো কষ্ট করা লাগবো।
বাবা কত
ভাই বোন নাই? হ্যাঁ
বাবা
হ্যাঁ করি মাঝে মাঝে। হ্যাঁ বোন, আজকে কিতা করলেন সারাদিন?
বাবা মা কুত্তে আছি ওই দিলা বলছে আমার বাবাকে দেন না।
কত পাও ডেলি? এক দুই হাজার? এক দুইশো পাও? দেয়নি মানছে? হ্যাঁ, তাদের তো ঠিক হয় নাই। চিনেন কিনা খাই।
খুশি নি? হ্যাঁ, টাকা দিছি। কি দেখো বুঝছি না।
হচ্ছে না, তাই না?
না, ওই যে
চিনুনি কত? পঞ্চাশ টাকা। এটা দশ টাকা। কত হয়েছে? ষাট টাকা। হ্যাঁ, খুশি নি? আচ্ছা তো জায়গা।